আসসালামু আলাইকুম। এখন বাজে দুপুর 3টা, কিন্তু বাহিরের যে পরিবেশ, মানে মনে হইতেছে ভোর 5টা কি 6টা বাজে খুব বেশি হইলে। মানে দাঁড়ায় থাকা যাইতেছে না বারান্দায়, এত পরিমাণ ঠান্ডা। আমি একটু দেখাই কি অবস্থা, মানে আমার বিশ্বাস হইতেছে না যে এখন দুপুর 3টা বাজে। এই যে হচ্ছে বাহিরের পরিবেশ, মানে থম থম করতেছে, মনে হইতেছে যে ঠান্ডায় মানুষ বেরই হইতেছে না। কিভাবে মানে বাতাসে, এই যে এত পরিমাণ বাতাস, বাতাসে সবকিছু খালি দুলতেছে। তো শীতের সময় বাতাস হইলেই কিন্তু শীতটা বাড়ে। এতদিন বাতাস ছিল না, তাই মনে হইতেছিল না যে শীত পড়ছে। এই যে কুয়াশা কুয়াশাও লাগতেছে। দিনের দুপুর 2টা না, সরি 3টা বাজে, কিন্তু আকাশ দেখেন কি অবস্থা, মনে হইতেছে এখনই কুয়াশা পড়ে গেছে, এরকম ঘোলাটে ঘোলাটে আমার ক্যামেরা হয়ে আছে, মানে কি যে একটা অবস্থা। আমার প্রতিবার শীত আসলে মনে হয় কি এই শীতই আমার লাস্ট শীত, আমি মনে হয় এই শীতের পরে আর বাঁচবো না, এমন একটা অবস্থা। আর এই যে এখানে দেখতে পাইতেছেন আমাদের, মানে এরা আসলে মানব জাতির কোনো অংশ না, এটা হইছে মানে বনে জঙ্গলে থাকে জানোয়ার আছে না, এরা জানোয়ারের ভাই বোন হইতে পারে, জানোয়ারের থেকেও অধম, কি বলবো। মানে এত এত এদেরকে নিয়ে কথা হইতেছে, এত কিছু হইতেছে, কিন্তু এদের আসলে বিবেক বোধ বলতে কিছু নাই। আর এদের কি বাবা মারও কোনো মানে হস্তক্ষেপ নাই নাকি আমি বুঝি না, যে আসলে মানে এরা কি খোঁজ খবর রাখে না যে বাবা মা তো অ্যাকচুয়ালি খোঁজ খবর রাখা উচিত যে এই বয়সের বাচ্চাগুলা কোথায় আছে, কি করতেছে। আমি জানি না, অবশ্য কোনো বাবা মাই চাবে না তাদের বাচ্চারা এরকম খারাপ কাজ করুক, বাট যেই সব দুর্ঘটনা ঘটতেছে প্রতিটা বাবা মারই উচিত তাদের সন্তানকে এই সব কর্মকাণ্ড থেকে কিছুটা হলেও বিরত রাখা, চেষ্টা করা অ্যাটলিস্ট যে তোমরা এগুলো করো না। তো আমি যেটা দেখাইতেছিলাম, এই যে আমাদের রাস্তার মানে ড্রেন তো হয়ে গেছে, এই যে স্ল্যাব বসানোর জন্য এই যে কাজ চলতেছে, মাশাআল্লাহ অনেক কাজই হয়ে গেছে। আমাদের পাশে স্ল্যাব হয়ে গেছে, আমি একটু দেখাই। এই যে আমাদের পাশে স্ল্যাব কিন্তু হয়ে গেছে। আর এইখানে দেখেন যারা এখানে কাজ করতেছে, রাস্তার কাজ যারা করতেছে, সেই আন্টিরা এখানে বসে আগুন পোহাচ্ছে। মানে ওনারা এত কাজ করতেছে, এত পরিশ্রমের কাজ করতেছে, তারপরেও তাদের মানে কত ঠান্ডা লাগতেছে, তাহলে বুঝেন যে কত ঠান্ডা। আসলে কাজের সময় কিন্তু বোঝা যায় না যে কতটা ঠান্ডা পড়ছে, কারণ কাজের সময় মানুষের কোনো খেয়াল থাকে না কাজের ধান্দায় থাকলে। বাট কতটা ঠান্ডা যে ওনারা কাজের ফাঁকেও আগুন পোহাইতে হইতেছে।
সো এই তো, মানে আমি আসলে এইসব বিষয়ে কিছু বলতে চাইতেছিলাম যে এই যে পটাকা, Atoshbaji, অনেক সেন্সিবল মানুষ এগুলা করতেছেন, মানে আপনারা পার্টি করছেন, করেন না ভাই, সমস্যা নাই তো। আপনি আপনার বাসার ছাদে পার্টি করতেই পারেন, লাইটিং করে মজা টজা করতে পারেন, নাচা গানাও করেন, it's up to you, মানে আপনার ডিসিশন এটা, এটা আপনার অপিনিয়ন। কিন্তু অন্য মানুষের ক্ষতি করে কেন আপনার পার্টি করতে হবে? মজাটা এমন না যে আপনি মজা করবেন আর অন্য কারো বারোটা বাজা যাবে, অন্য কারো ঘর পুড়ে যাবে, অন্য কারো ব্যবসা পুড়ে যাবে, অন্য কারো বাপ মা ভাই বোন নিয়ে আপনি তাদের জীবন নিয়ে আপনি টান দিবেন। এটা যদি আপনার মজা হয় তাহলে আমি বলবো আপনি মানুষের কাতারেই পড়েন না। আমি এই কথাগুলো বলতেছি, হয়তো অনেকেরই খারাপ লাগবে, বাট আমি না পারতে বলতেছি। আমার এই কথাগুলো মনের ক্ষোভ থেকে বলা। আমি খুবই বিরক্ত এইসব মানুষের উপরে। মানে সামনে হচ্ছে মাঠ, ডি ব্লক ঈদগাহ মাঠ। তো মানে 11.5 এরিয়ার যে ডি ব্লক ঈদগাহ মাঠটা আছে ওইটা। তো লাস্ট দিন হয়েছে কি, পুলিশ ছিল মাঠে, যার কারণে যেসব সন্ত্রাসী বলা যায়, এরা সন্ত্রাসীর থেকে কম না, যারা মানুষ মাইরা ফেলতে পারে নিজেদের আনন্দের জন্য, তারা সন্ত্রাসী। তো সন্ত্রাসীরা মাঠে টিকতে না পেরে সব রোডে রোডে ঢুকে বোমা ফুটাইছে। মানে প্রতিটা মানুষ মনে হয়, ইভেন আমার বাচ্চা এতবার কাইপা কাইপা উঠছে। আমি চিন্তা করছি যে এত বড় বাচ্চা, আমার বাচ্চা মাশাআল্লাহ 4.5 বছর বয়স, তাহলে ও যদি এরকম কাইপা কাইপা উঠে তাহলে একদম যেগুলো নবজাতক বাচ্চা আছে ওদের কি অবস্থা হয়েছিল। আমি সত্যি এর তীব্র প্রতিবাদ জানাই। আর আমি চাইবো যারা যারা আমার ভিডিও দেখবেন তাদেরকে আমি মানে আইডিয়া চাই যে আসলে কিভাবে আমরা এটা প্রতিকার করতে পারি। আমার আসলে আইডিয়া নাই। মানে অ্যাকচুয়ালি কোনো বাবা মাই চায় না তাদের সন্তান এইসব কাজ করুক, বাট তারপরও বাবা মার বাহিরে মানে আমরা দেশের জনগণ এইটার বিরুদ্ধে কি করতে পারি, কি স্টেপ নিতে পারি, এটা আমাকে প্লিজ কেউ একটু জানাবেন। তাহলে আমরা সবাই মিলে না হলে চেষ্টা করলাম দেশকে বাঁচাইতে, দেশের মানুষকে বাঁচাইতে। সো আজকের ভিডিওটা এগুলো নিয়েই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ যার যার জায়গা থেকে চেষ্টা করবেন যাতে আপনার আনন্দের জন্য অথবা আপনার কোনো সুবিধার জন্য আপনার দেশের মানুষ, আপনার এলাকার মানুষ অথবা আপনাদের সমাজের মানুষ ক্ষতিগ্রস্ত না হয়। এটাই সবার কাছে কামনা। আর আল্লাহর কাছে দোয়া করি যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। হ্যাঁ, আল্লাহ হাফিজ।